গোটা বাংলাদেশের পঁয়ষট্টিটা জেলার কোন জেলার মানুষ গর্বিত না, আমরা কুষ্টিয়াবাসী গর্বিত। কেন? যে এদেশের পুলিশ, বিজিবি, চিতা, cobra, RAB, army, D B, D S B, N S I, গোয়েন্দা সংস্থা, ডিসি, এসপি, সব প্রশাসনিক ভাইরা সহ চেয়ারম্যান, মেম্বার, সব মানুষেরা চেষ্টা করে যাতে আমার এলাকায় নেশা না হোক। কথা বলছেন না কেন? যাতে নেশা না চলে, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, আবা, বাবা, খাবা, যা কিছু আছে এটা যেন বন্ধ হয়। আর আমরা গর্বিত কুষ্টিয়াবাসী যে আমাদের জেলাতে এমন একটি জায়গা যেখানে পুলিশ প্রোডাকশনে গাঁজা বিক্রি হয়। কথা বলছেন নাকি? সেই জায়গাটা সাইজির দরবার, যেখানে পুলিশের সামনে, প্রশাসনের সামনে ওপেনলি গাঁজা খাচ্ছে। কথা বলছেন না? আমরা যতই বলি যে এইটার সাইজের কাছে, অমুক বাবার কাছে, অমুক সাধকের কাছে অমুক কিছু আছে, যা আসল তো টাইনি শেষ করছে। কথা বলেন ঠিক না বাটি বাড়া? যারা ইসলাম মানে না, নামাজ নাই, রোজা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ওযুর ফরজ জানে না, গোসলের ফরজ জানে না, এদের কাছে কোনো কিছু ভাই আমার শরীয়ত সম্মত কোনো কিছু থাকতে পারে না। এটাই এটাই বাস্তবতা, এটাই কথা, এবং এই হক কথা আমাদের বলতে হবে। কথা বলেন ঠিক না? এজন্য সাইজি বা লালন শাহ আমাদের জন্য কোনো আদর্শ হতে পারে না, আমাদের জন্য মানার কোনো লাইন হতে পারে না। আমাদের জন্য মানার লাইন হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি উত্তম আদর্শ চরিত্র এবং ভালো ব্যবহার খুঁজতে চাও, তোমরা অবশ্যই করে আমার রাসূলকে ইত্তেবা করো, অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান থার্টি ওয়ান একত্রিশ নম্বর আয়াতে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর দিদার লাভ করতে চাও, যদি জান্নাতের মধ্যে আমি আল্লাহর সাথে তোমরা দিদার লাভ করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাসূলের হাবিবের ইত্তেবা করো, অনুসরণ করো, তার দেখানো পথে চলো। যে কথা আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম চরিত্র, উত্তম নেতা, উত্তম মানুষ আমি আল্লাহ পৃথিবীর মধ্যে শুধু একজনকে বানিয়েছি। কয়জনকে বলেন? আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। Indeed, you are of a great moral character. আল্লাহ বলছেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে আমি উন্নত চরিত্র বানায় দিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি এই পৃথিবীর মধ্যে আল্লাহ শ্রেষ্ঠ মানুষ বানালেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। আর আমরা এখন আদর্শ খুঁজতেছি লালন শাহর আখড়ায়। কথা বলছেন না কেন? সমসাময়িক এজন্য কথাটা বলছি জন্য যে যদি কোনো মুসলিম সন্তান লালন শাহর আখড়ায় গিয়ে আদর্শ খুঁজতে চায়, তিনি ভালো হতে চান, জানতে হবে এটা সম্পূর্ণ ভুয়া লাইন। তিনি বলছেন ওয়া কুলুনা আমান্না বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, কিন্তু ও প্রকৃত ঈমানদার না, ও ধোঁকাবাজ। ওই দল হলো ধোঁকাবাজি দল, যারা বলে ঈমান এনেছি কিন্তু কার্যকলাপ কার্যকলাপ সব অনইসলামিক। কথা বলছেন না কেন?